কেন বল, তোর পানিশমেন্ট হবে। Eid Mubarak বল সবাই।
Eid Mubarak.
Eid Mubarak. আজকে খুশির eid, একটা দিন একটা দিন সকাল থেকেই সন্ধ্যে পর্যন্ত ভীষণ ভীষণভাবে আনন্দভাবে কাটাও, সবার সঙ্গে দেখা সাক্ষাৎ করো, খাওয়া দাওয়া করো।
আনন্দ, খুব আনন্দ পাচ্ছে।
তো ফ্রেন্ডস, এইমাত্র চান করলাম, এখন বাজে হচ্ছে সকাল আটটা, ঠিক আছে? তো সকালবেলা সবাইকে গুড মর্নিং জানাচ্ছি, আর তার সঙ্গে কিন্তু সকলকে Eid Mubarak জানাচ্ছি। সবাই খুব ভালোভাবে ঈদটা কাটাও, সবাই খুব এনজয় করো সারাদিন। তো সকলকে আমার তরফ থেকে কিন্তু Eid Mubarak. আর এই মাত্র চান হলো, তো মা এখন রান্নাঘরে, তো মা এখন ওই সিমাই পায়েস সেগুলো করছে, জাস্ট আমিও একটু হেল্প করে দিলাম। তো এই চান হলো, এখন সকাল আটটা বাজে। তো আমাদের ওই সাইডে পুরো নামাজ হয়ে গেছে, আর এখানে কলকাতাতেও নামাজ হয়ে গেল। তো ঠিক আছে, চলো পুরো ব্লগটা পুরো সারাটা দিন তোমাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে থাকো, দেখতে থাকো। চলো সারাটা দিন কি করি ঈদে। তো যাই হোক, এবছর ঈদটা এখানে মায়ের কাছে করছি। প্রত্যেক বছর শ্বশুরবাড়িতে eid হয়, মানে eid করি আর কি, শ্বশুরবাড়িতে ঈদটা করা হয় অ্যাকচুয়ালি মেনলি, বাট এবছর কিন্তু এখানে eid করছি। আর সবসময় কি শ্বশুরবাড়িতে করলে হবে, কোনো কোনো সময় মায়ের কাছে করতে হবে। বাট এবছর এই কারণে হচ্ছে, কারণ হচ্ছে যে আমার যেহেতু ট্রিটমেন্টটা চলছে এখানে, ডাক্তার দেখাচ্ছি, সেই হিসেবে কিন্তু এখানে ঈদটা। ঠিক আছে, চলো বেশি কথা বলবো না, সারাটা দিন তোমাদের সঙ্গে শেয়ার করবো, সঙ্গে থাকো, দেখতে থাকো, চলো।
সিমাই হচ্ছে একটা স্পেশাল আইটেম যেটা ঈদে আর কি, মানে কেউ দুধ সিমাই করবে, কেউ ভাজা সিমাই করবে, কেউ আর ঝরঝরে সিমাই করবে। তো যাদের মানে যেটা ভালো লাগবে সেটা অবশ্যই তারা করবে। আর সিমাইটা হচ্ছে ঈদে একটা স্পেশাল আইটেম। তো সিমাইটা কেনা আনার পর আমি সকালবেলা এখন একটু ভেজে নিচ্ছি। এখন প্রায় বাজে হচ্ছে সকাল সাতটা। তো সিমাইটা ঘি দিয়ে একটু ভালো করে ভেজে নিলে কি স্বাদটা আরও সুন্দর করে আর কি বাড়ায়। মানে যখন এটা ভাজা হবে বা ঝরঝরে সিমাই বা দুধ সিমাই করা হবে, সেটা কিন্তু ফ্লেভারটা আরও বেশি ভালো আসবে। তো সেই কারণে একটু ঘি দিয়ে এখন মা বললো যে একটু ভেজে নিতে। আর ওই সাইডে কিন্তু পায়েসটা হচ্ছে। এই যে ফাইনালি কিন্তু ঝরঝরে মানে যেটা সিমাই ভাজার সিমাই যেটা আর কি, সেটা মা করে ফেলেছে। এটা কিন্তু ব্যাপক হয় খেতে, মা করে মায়ের হাতে ভীষণ ভালো আর কি লাগে ওটা খেতে। তো ওটা নারকেল কি মানে কাজু বাদাম কিশমিশ সব কিছু দিয়ে সুন্দর করে একটা ঝরঝরে সিমাইটা করা হয়ে গেছে। পায়েসটাও অলরেডি ফাইনাল হয়ে গেছে। তো আমি তো তারপরে চান করতে গেলাম, চান করে বেরিয়ে এসেছি মোটামুটি আটটা বাজবে, আর সাতটার সময় ওটা রেডি হয়ে গেছে। আর এটা হচ্ছে যে মানে হলদিরাম থেকে আগের দিন তোমাদের ব্লগে দেখিয়েছিলাম যে লাচ্ছা, সাদা লাচ্ছা আর এটা যে হলুদ লাচ্ছা। তো এইগুলো একটু দুধ দিয়ে তারপরে নারকেল কুড়ি দিয়ে বা নারকেল আর কি দিয়ে এটাকে আর কি মা মানে ভিজিয়ে তারপরে খাওয়া হবে। যখন খাওয়া হবে তখনই কিন্তু ভেজাতে হবে, তা নাহলে একদম নরম হয়ে যাবে। তো আমরা এই চান করে আসার পর এখন এই যে বসেছি, একটু এই যে ভাজা সিমাই নিয়ে নিয়েছি, লাচ্চা মা ওখানে দিয়ে দিয়েছে, আর একটা হচ্ছে যে দুধ সিমাই নেব।
তো ফাইনালি শাড়ি পরা হয়ে গেছে। সকালবেলাতে চান করেছিলাম আটটার সময়, আটটা চান করার পর নাইটি পরেছিলাম, কিছুটা কাজ করেছি, বাট সিমাই পায়েস এগুলো সব খাওয়া হয়ে গেছে। আর এখন ফাইনালি এই যে শাড়িটা পরে নিলাম। আর এই শাড়িটা তোমাদের আগেই দেখেছি যে ঈদে নিয়েছিলাম, তো এটা এখন পরলাম। হ্যাঁ, আর দুপুরে লাঞ্চের যা মেনু হবে আর কি, মানে আজকে বিরিয়ানি আইটেম হচ্ছে, তো সেটা এখনো হয়নি, জাস্ট শাড়িটা পরলাম। ঈদের দিন খুশির ঈদ, তো সবাই খুব ভালোভাবে আনন্দ করছো নিশ্চয়, বাট আমিও তাই এখানে আনন্দ করছি সবার সঙ্গে, পরিবারের সঙ্গে। হ্যাঁ, দুপুরে যেটা বলছিলাম যে লাঞ্চের মেনুটা এখনও রেডি হয়নি, বাট আজকে বিরিয়ানি হবে, তো এখন হচ্ছে রেডি করব। জাস্ট শাড়িটা পরে নিলাম, শাড়িটা পরে এবার হচ্ছে বাকি দুপুরের মেনুটা রেডি করবো আর কি। তো ঠিক আছে, চলো সঙ্গে থাকো। আর আমার তরফ থেকে সকলকে ঈদ মোবারক। যারা বয়স্ক আছেন ওনাদেরকেও বলছি যে সবাই খুব ভালোভাবে ঈদটা কাটান, ভালোভাবে থাকুন, সুস্থ থাকুন। সকলকে আমার তরফ থেকে ঈদ মোবারক। তো সবাই খুব ভালোভাবে একদম আনন্দ করুন মানে পরিবারের সঙ্গে। তো ঠিক আছে, আর আমার ফ্রেন্ডসদের বলছি, আমার ভিউয়ার্সদের বলছি, তো সকলে আজকে ভীষণ ভীষণ আনন্দ করো, কারণ এক মাস ব্যাপী রমজান মাস চলে গেছে, রমজান মাস চলে গেল, সবাই আশা করি রোজা করেছো, বাট আজকে খুশির ঈদ, একটা দিন একটা দিন সকাল থেকেই সন্ধে পর্যন্ত ভীষণ ভীষণভাবে আনন্দভাবে কাটাও, সবার সঙ্গে দেখা সাক্ষাৎ করো, খাওয়া দাওয়া করো, নিজের প্রতি একটু মানে খেয়াল রেখে চলাফেরা করো। ঠিক আছে, চলো। আর আমি এখন দুপুরের লাঞ্চের মেনু রেডি করব। মা কিছুটা করেছে আর কিছুটা আমি আবার করব, ঠিক আছে। তো দুপুরবেলাতে আবার দিদিরা আসছে, মানে দিদি, তারপরে দিদির মেয়ে, তারপরে দাদা সবাই আসবে আর কি। তো সেই ব্যবস্থাটা এখন হবে। ঠিক আছে, চলো এখন শাড়িটা পরে নিয়েছি। আর দেখো শাড়ির লুক, শাড়ি পরলে কিন্তু সবাইকে ভীষণ ভালো লাগে। অ্যাকচুয়ালি মেয়েদের তো শাড়িতেই নারী আর নারীতেই শাড়ি। তো যাই হোক, সঙ্গে থাকো, দেখতে চলো।
শাড়ি পরে রেডি হয়ে চলে আসলাম, একটু সেজে গুজে রান্নাঘরে আবার চলে আসলাম। এখন হচ্ছে বিরিয়ানি চিকেনটা ওই সাইডে জাস্ট ভাতটা বসিয়েছি, এখন হচ্ছে, আর এখানটা সাইডে চিকেন হচ্ছে। তো এই চিকেনটা হচ্ছে বিরিয়ানির সঙ্গে সাজানো হবে, সেটা এখন রান্না হচ্ছে। আর পাশে যে এক্সট্রা চিকেন ধোয়া হয়ে গেছে, এটা রাখা আছে, এটা রান্না হবে এক্সট্রা আলাদাভাবে। আর ওই সাইডে আলুটা সেদ্ধ হয়ে গেছে জাফরান দিয়ে, পেঁয়াজটাও এই যে অলরেডি ভাজা চলছে। তো আজকে কিন্তু আমাদের আইটেম হচ্ছে বিরিয়ানি। কেউ আজকে পোলাও খাবে, কেউ আবার ফ্রায়েড রাইস খাবে, কিন্তু আমাদের আজকে হচ্ছে বিরিয়ানি। বিরিয়ানিটা অ্যাকচুয়ালি সবাই পছন্দ করে, তাই আর কি বিরিয়ানিটাই হচ্ছে আজকে।
তো এখন আলুগুলো ভাজা হয়ে গেছে, পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে, আর যেটা বিরিয়ানির মাংস সাজাবো আর কি, বিরিয়ানির চিকেনটাও হয়ে গেছে। এটা হচ্ছে আলাদা এক্সট্রা চিকেন হচ্ছে, আর এই সাইডে হচ্ছে ভাতটা হচ্ছে। ভাতটা হয়ে গেলে মানে প্রায় এখন সেভেন্টি পার্সেন্ট হয়েছে, এইটটি পার্সেন্ট হলে নামিয়ে দেবো, মানে ঝাড় মানে ঝরিয়ে নেবো আর কি, তারপরে সব সাজিয়ে নেব। এখনও একটু হবে।
প্রথমে ঠিক করেছিলাম যে ফ্রায়েড রাইস আর চিলি চিকেন করব। তো এটা মানে আমাদের আজকে ঈদের দিনের মানে মেনু ঠিক করেছিলাম যে ফ্রায়েড রাইস আর চিলি চিকেন করব। তো আমাদের পরিবারের সব থেকে ছোটো মানে আমার দিদির মেয়ে সাদিয়া, ওরা তোমরা সবাই চেনো ওকে, আমাদের সাদ্দু। তো যাই হোক, ওই আমাদের মেয়ের আবদার বিরিয়ানি খাবো, কারণ ওর হচ্ছে বিরিয়ানি হচ্ছে ফেভারিট, মানে সব থেকেও বিরিয়ানি বেশি পছন্দ করে। তো ওর জন্যই আর কি আরও বিরিয়ানিটা আমাদের আজকে হচ্ছে, কারণ আমাকে ফোন করে বলে দিয়েছে মাসি বিরিয়ানিটা কিন্তু আজ যেন ভালো হয়, আমি কিন্তু দুপুরবেলা গিয়ে জমিয়ে খাওয়া দাওয়া করবো। তো যাই হোক, ছোটোদের কথা তো অবশ্যই মানতে হবে, ছোটোদের কথা তো অবশ্যই খেয়াল রাখতে হবে, তাই না? তো ব্যাপারটা হচ্ছে ওর জন্যই আর কি আরও আমাদের বিরিয়ানির আইটেমটাই আজকে হলো, না হলে পুরোপুরি ঠিক করেছিলাম যে ফ্রায়েড রাইস আর চিলি চিকেন করব। আগের দিনও পর্যন্ত আমাদের এটাই আর কি আইটেম রেডি ছিল, মানে মেনু আমরা ভেবেছিলাম মা আমি যে চিলি চিকেন আর ফ্রায়েড রাইসটা করবো। আর বিরিয়ানি তো প্রায় খাওয়া হয়, তো ফ্রায়েড রাইস চিলি চিকেনটা খুব রেয়ারই খাওয়া হয়, তো কালকে এটা হবে। তো বাবা আমাদের মেয়ে, ও বাবা ওর আবার ইচ্ছা না বিরিয়ানি খাওয়ার, তো যাই হোক ওর জন্যই আরও স্পেশালি বিরিয়ানিটা হচ্ছে। আর তার সঙ্গে তো আমরা আছি, আমাদেরও যে ফেভারিট নয় তা নয়, আমাদেরও বিরিয়ানি খেতে ভালো লাগে। তো যাই হোক আজকে এটাই আর কি মেনু।
প্রায় সব রান্না কমপ্লিট, এবার শুধু সাজিয়ে নেব।
দিদিদের কিন্তু সকালে আসার কথা ছিল, বাট সকালে ওরা আসেনি এই কারণে, কারণ হচ্ছে ওদের কমপ্লেক্সে অর্থাৎ সোসাইটিতে মানে কিছু সকালবেলা সিমাই পায় সেগুলো সব দিয়েছে, সেই কারণে ওরা সকালে আসতে পারলো না, কারণ ওই সাইডটাতেও ওরা একটু বিজি হয়ে গেছে। তো এখন প্রায় বাজে হচ্ছে সাড়ে বারোটা পৌনে একটা মতো। আমি এখন সাজিয়ে নিচ্ছি, মা ওই সাইডে আছে, মা আর আমি কিন্তু এখন সাজাচ্ছি, তারপরে ওরা আবার একটু পরে আর কি আসবে। তো যেহেতু ওই দিকটা সকালবেলার পিছু টান হয়ে গেছে বলে সকালবেলা আর আসতে পারিনি, নাহলে সকাল থেকেই কিন্তু আসবে ঠিক করেছিল, বাট বললো যে ফোন করে বললো পরে দুপুরে যাচ্ছি।
মায়েরও খুব সকালে চান হয়ে গেছে। সবাইকে eid mubarak জানিয়ে দাও।
eidmubarak, সবাই eidmubarak. যে যেখানে আছে সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক।
সবাই ভালো থাকবে, হ্যাঁ হ্যাঁ, ভালোভাবে সবাই eid কাটাক, সারাটা দিন আনন্দে থাকুক, সবাই পরিবারের সঙ্গে ভালোভাবে eid কাটাক নাকি।
হ্যাঁ হ্যাঁ।
তো সকালে আমাদের সব সিমাই পায়েস এগুলো সব হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে। তারপরে বিরিয়ানি তোমাদের বলে দিলাম, বিরিয়ানির আইটেম হচ্ছে, আর মা এখন একটু আবার ফিনিশিংটা আর কি করলো, বাকিটা কিছুটা করলাম।
হুম হুম
তো যাই হোক একটু পরে দিদিরাও চলে আসবে।
হুম।
ফাইনালি এখন দুটো হাঁড়িতে একদম বিরিয়ানি সাজানো হয়ে গেছে, তো আবার চাপিয়ে দিয়েছি। তো এটা হান্ড্রেড করে নেওয়ার জন্য তো আবার সেকেন্ড টাইম চাপাতে হয়। তো এখন গরম হচ্ছে, আস্তে আস্তে হোক, পুরো তো সাজানো হয়ে গেছে। আর তার মাঝে আমি এখানে স্যালাডটা করে নিচ্ছি, কারণ এখানে টমেটো, গাজর, তারপরে শসা, পেঁয়াজ সব কাটা হয়ে গেছে। তো আমি একটু বসলাম আর কি প্লেটে সাজানোর জন্য, যেহেতু টাইম আছে, এখনও সময় আছে, দিদির এখনও এসে পৌঁছায়নি, সেক্ষেত্রে আমি মাকে বললাম একটু সাজিয়ে নিই, প্লেটটা সাজালে বেশ ভালো লাগে দেখতে আর কি। তো সেই কারণে একটু বসে এখন আমি প্লেটটা সাজাচ্ছি আর কি।
এখন এই যে স্যালাডটা সাজিয়ে নিচ্ছি, মানে মোটামুটি বিরিয়ানি সব রেডি হয়ে গেছে, এখন স্যালাডটা সাজিয়ে নিচ্ছি। দিদিরা এখনো পর্যন্ত আসেনি, ওরা ওখানে একটু ব্যস্ত, মানে সকালের দিকে যা কিছু ব্যবস্থা ওখানে করছে তো সেই কারণে, আর দুপুরে এসে এখানে লাঞ্চটা করবে, তো সেই কারণে এখনো পর্যন্ত এসে পৌঁছায়নি। তো প্রায় টাইম হয়ে গেছে, এবার ঢুকবে আর কি। তো সেই কারণে স্যালাডটা এখন সাজিয়ে দিচ্ছি। দেখা যাচ্ছে?
হুম
দেখা যাচ্ছে প্লেটটা?
হুম
ফাইনালি প্লেটটা সাজানো হয়ে গেছে।
সাদিয়া এতক্ষণ পর পৌঁছালো।
আমি তো সেটাই বলছি।
এই এত লেট করলি কেন? এত লেট করলি কেন বল? তোর পানিশমেন্ট হবে।
হুম Eid Mubarak.
ঈদ মোবারক বল সবাই। ঈদ মোবারক, ঈদ মোবারক। সকালে ব্যস্ত।
এটা কি? ঈদ মুবারক।
হ্যাঁ
ওইখানটা গাড়িটা রাখলে ভালো করতো। আমি বলছি ওইখানটা গিয়েছি, ওইখানটা গাড়ি।
নিচ্ছে এখন সাজিয়ে, এখন পোজ দিচ্ছে, এসে এখন পোজ দিচ্ছে,
আমাকে বললে পারতো, এই যে গেটটার বাইরে রাখতে পারতো, এই গেটটার বাইরে সামনেটাতে আবার এই
ভালো লাগছে দেখতে। আর ওইখানে সব গিয়ে কি গজ গজ করছে সব,
আমি বললাম
আর এখানে সাদিয়া দাঁড়িয়ে আছে। ঠিক আছে চলো।
ফাইনালি আমরা এখন সবাই মিলে খেতে বসে গেছি। তো অনেক বছর পর কিন্তু আমরা সব একসঙ্গে কিন্তু আজকে খাচ্ছি। একসঙ্গে খাচ্ছি বলতে মানে ঈদের আর কি, ঈদ উপলক্ষে কিন্তু একসঙ্গে আমাদের খাওয়া দাওয়া। দেখো কোনো একটা অনুষ্ঠান না হলে কিন্তু তো একসঙ্গে হওয়া যায় না। মানে আমি হয়তো ঈদ করি আমার শ্বশুরবাড়িতে, দিদিরাও চলে যায়। তো কি এবছর ওরা আছে এই কারণে হচ্ছে, কারণ আমাদের এই যে সাদিয়ার পরীক্ষা কালকে সকালবেলাতেই কিন্তু ওর পরীক্ষা আছে, সেই কারণে দিদিরাও কিন্তু এবছর আছে। তবে হ্যাঁ, পরীক্ষাটা হয়ে গেলে কিন্তু ওরা বিকালবেলা আবার চলে যায়, মানে বিকালবেলা যাবে দাদুর বাড়ি। তো যেহেতু এবছরটা এখানে আছে, সেক্ষেত্রে আজকে কিন্তু ঈদটা কিন্তু আমাদের সঙ্গে সবাই মিলে কিন্তু আমরা একসঙ্গে আনন্দ করলাম। আবার মা কিন্তু আবার কাটোয়া চলে যায়, মানে মা বোন এখানে থাকে না ফ্ল্যাটে। সাধারণত eid আমাদের এবছরই হচ্ছে, বাট বাড়িতে মানে আমার বাপের বাড়ি যেখানে, বাবার বাড়িতে অ্যাকচুয়ালি আমাদের কি বলবো ছোটো থেকে বড় হওয়া সেই বাড়িতে কিন্তু eid করা হয়। তো এবারটা আমার একসঙ্গে মিলে কিন্তু এখানে আমরা খাওয়া দাওয়া করছি, আনন্দ করছি। আজকে ভীষণ কিন্তু আনন্দ হলো। তো অনেক বছর পর যখন একসঙ্গে সবাই মিলে একত্রিত হওয়া যায়, খাওয়া যায় একটা অনুষ্ঠান পারপাসে, তখন কিন্তু বেশ ভালো লাগে। আর তাও আবার খুশির ঈদের সময়, মানে এই eid উপলক্ষে আজকে কিন্তু অনেক দিন পর।
এখন বাজে হচ্ছে পাঁচটা, ছাদে আসলাম। আজ আজকে ওয়েদারটা ভীষণ ভালো আর কি, সকাল থেকে ওয়েদারটা খুব ভালো। আর ওই যে আমাদের সাদ্দু, ও ঘুরে বেড়াচ্ছে, চকলেট নিয়ে এসছে, একটা চকলেট খাচ্ছে। আর ওই যে দুজনে মিলে ছাদে আসলাম, ওয়েদারটা ভীষণ ভালো। আর পাঁচটার সময় তো আরো খুব ভালো লাগছে। হ্যাঁ
ওইটাই তো আমাদের।
ওই ফ্ল্যাটটা, হ্যাঁ ওই ফ্ল্যাটটা সাজিয়ে দিয়ে সাজিয়ে দেখতে পেয়েছে ওপর থেকে যে উঠে। হুম তাই তো, এই যে দেখা যাচ্ছে পিছনে, পিছনের ফ্ল্যাটটা দেখা যাচ্ছে, এই যে সাদিয়াদের ফ্ল্যাট, ওই দেখা যাচ্ছে, হ্যাঁ দূরে,
নৌকা কেন ভাইয়া? এটা না, ওই ওই একটা হলুদ আর
হ্যাঁ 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 ওই ফ্ল্যাটটা কমপ্লেক্সে সাদিয়াদের, এখান থেকে দেখা যায়, ছাদ থেকে দেখা যাচ্ছে। হুম কি চকলেট? হ্যাঁ কিসমিস চকলেট, চকলেট নিয়ে এসছে। কি চকলেট? হ্যাঁ
বাদাম।
বাদাম চকলেট। বিরিয়ানি খেয়ে হলো না, বাদাম চকলেট খাচ্ছে। হ্যাঁ ওপরটা সুন্দর হয়েছে ওয়েদারটা, বাইরেটা। হ্যাঁ এখান থেকে প্লটটা পড়ে আছে, এখানে সামনে প্লটটাও ফ্ল্যাট হবে কি?
আমাদের ওখান থেকে আমাদের ওখান থেকে ওই ওই গ্রিন বাড়িটা আছে, ওই গ্রিন বাড়িটা দেখা যায়, ওই বাড়িটা দেখা যায়।
হ্যাঁ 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 দেখা যায় ঠিকই তো।
আমি আর সাদিয়া ঘুরতে ঘুরতে সাথে দেখছি একটা প্লেন যাচ্ছে। এই প্লেনটা কিন্তু খুব নিচু দিয়ে, মানে খুব নিচে যাচ্ছে, বাট আমার ক্যামেরাতে কিন্তু একটু বেশি উঁচু লাগছে। আর এত জোর গম গম করে আওয়াজ হচ্ছিল, তো আমরা বেশ এনজয় করছিলাম ছাদের মধ্যে। তো যাই হোক, ব্লগটা কিন্তু কন্টিনিউ করবো না, ব্লগটা শেষ করব। আর এই দেখো এখন দিদির মেয়ে এখন একটু ডান্স করছে, ওর বিশাল আনন্দ, খুব আনন্দ পাচ্ছে। আজকে এখানে এসছে, সবার সঙ্গে দেখা হচ্ছে, আনন্দ করছে, আবার কালকে দাদুর বাড়ি যাবে, ও একটা বিশাল একটা আনন্দ ব্যাপার আছে। তো যাই হোক, আমি যখন বললাম যে ভিডিও করছি তখন একটু দাঁড়িয়ে গেল আর কি।
আর বারবার খালি ওদের সেই ফ্ল্যাটটা দেখছে, ওইখানে কত দূরে, এখান থেকে কতটা ডিস্টেন্স বারবার দেখছে। তো যাই হোক, ব্লগটা কন্টিনিউ করবো না, আজকে সারাদিন ঈদে কী করলাম না করলাম সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর একটু পরে দিদা চলেও যাবে। তো ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো এখন কত টাটা, বাই।